ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না। নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
কিরে, এলাকার খবর টবর রাখস নাকি? আর তুই এবার হইছিস কে?
ভাই পুষ্পা,
তোর দাড়ি নাই, তুই আবার কি আর পুষ্পাটা
এই যে ভাই এখন হচ্ছে পুষ্পা।
হইছে? তুই মুসা কথা কইবার চাইছিলাম, ওইটা হল।
হ্যাঁ বলো।
তো এলাকার খবর কি ভালোই যাইতেছে না? আমি তো দেখতেছি না যে ভালো যাইতেছে, মনে হয় সবকিছু এলোমেলো হয়ে যাইতেছে।
ভাই এলাকার খবর তো ভালো না ভাই, শুনছি একটা নতুন ক্যাডার ঢুকছে, সে আমাদের সব লোককে হাত করে নিচ্ছে।
কি করছে এগুলা?
ও ভাই, আর সবচেয়ে বড় কথা হলো কাউকে চুল দেও গনে না।
ওটা চুল না রে, ওটা বাল।
ওইটাই আমি হিন্দিতে কইছি।
নেক্সট টাইম কথা কইলে একটু ভালো করে কইস, মানুষে খারাপ কয়।
ওকে ভাই।
চল গিয়ে দেখি ওটা কেডা।
ভাই আমিও তো চিনি না ভাই, খালি মানুষের মুখে মুখে শুনি।
তুই কেমনে জানলি? আবার তুই চিনস না?
ভাই আমাদের দল থেকে তো লোক সংখ্যা কমে যাচ্ছে, তাই ওই আন্দাজে বললাম। আর মানুষের মুখে মুখে শুনলাম নতুন একটা মানুষ ঢুকলো যে এলাকারে কবজা করতে চায়।
তুই ক্যাডারটারে আমার দেখার আছে, চল।
ও ভাই চলেন দেখি মানুষের কাছ থেকে শুনে নি কেটা।
মাটির গাছে লাউ ধইরাছে, লাউ যে বড় সোহাগী। হায়, আমার লাউডি ফুকে ধইরা লাইছে রে, ফুকের লাগে কেমনে কি করন যায়, বাজার তো যাই ওষুধ আনা লাগবো। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী বৈরাগী।
লোক ডাক দে, ওই ক্যাডারে আছে দেখে লমু আমি। কে লেগা
ভাই লোক এই তো তিনটা আমার লইয়া, দুইটা তো হাতে করে আছে, একমাত্র আমি আছি আপনার সাথে।
কি ক্যাডারের সাথে আজকে আমি বোঝাপড়া করুম। ওটা কেডা, জাকির নাকি?
ও ভাই
ডাক ধরে।
ও জাকির,
আল্লাহর ফুলা ফাইন, আডু বয়সী ফুলা ফাইন, এই তো আমার নাম ধরে ডায় পাতি না তুই কি ফুলা ফাইন যে হইছে এখন।
এই তুই কি কিছু কইছস?
আরে না কি কইতাম, আরে বড় ভাই আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আ, এদিকে আ।
লাগছে বৈরাগী বৈরাগী।
কি রে, কি করছে গুলা? হ্যাঁ, কি আর গান গাছ?
এ তুই সায়াতে হস কে?
এরপর থেকে আমার নাম ধরে ডাকবি না,
তাহলে কি বলে ডাকবো?
নাম ডাকবি কৃষি।
কি রে, আমি তো কিছু বুঝতাছি না। তুই দিলি এইবা, আরে ওই যে এইবা, এটার মানে কি? আবার শুনলাম কের বলে ক্যাডার আইছে, এলাকার পোলাপান সব হাত করে নিচ্ছে।
আমি শুনছিলাম।
তুইও জানস, ওইও জানে, খালি আমি জানি না। ওই ক্যাডার ধর আমার নিয়ে চল যা, ওর সাথে বোঝাপড়া আমি করো মাসকা।
ভাই আপনাকে কোন জায়গায় নিয়ে যাবো? ওর তো কোনো আস্তানা নাই, ফুল এলাকায় তো তার।
চুপ, আমার লগে থাকে ওর প্রশংসা করস, লজ্জা লাগে না?
আরে ভাই লজ্জা লাগবো কে, সত্য কথা কইছে, ক্যাডারে তো ক্যাডারই কইবো।
তুইও
হ্যাঁ ভাই চলেন এসে ভাই লয়ে যায় আপনার করে।
শালা রে হালার পুরো তোর লগে তাহলে তো মার খাইতে হইব। যে ক্যাডারের নাম শুনছি আমি, তো তুললে তুললে আসা মারবো। থেকে বালা আমি বাসায় গিয়ে রাজু তার পরোটা খাই গিয়ে তার পেটটাও ভরবো আর শরীরটাও ব্যথাটা থাকতো না। ভাই, ভাই দাঁড়ান ভাই, একটা কথা শুনুন ভাই।
কি কি?
আরে ভাই, কোন থেকে গেল বালে ক্যাডারটা আইছে, আপনার লোকে পারবো নাকি? আপনি তো একাই 100। এই যে ভাই আপনার যে বডি আর তো না ভাই, আপনি যাইন, আমি বাসায় যাই রাজু তার পরোটা খাই গিয়ে পেটটা ভরবো।
যা যা তুই যা।
আচ্ছা ভাই, যাই ভাই।
রে জাকির, তুই কি মোবাইলও চালাস? এত বড় মোবাইল।
ও ভাই মোবাইল চালাই, লাউ বেচে কিনছি মোবাইল।
তা চল লাউ বেচে মোবাইল কিনলাম।
ভাই এর অবস্থাটা দেখতেছেন, দুই চালবো দুই চালবো।
আরে আমি কি ভয় পাই নাকি?
কেউ দেখে নাই। আরে আমি না লিডার। এ এলাকায় না কোন পাতি নেতা আছে, ওর খুঁজে তো পাইলাম না, হাইরকেল দিয়ে খুঁজলাম, ওর লাগলে পাইলাম না।
কিরে ওটা আবার কেডা রে?
এটাই এটা।
কি কস?
বড় ভাই আপনি কিছু কথা বলেন।
কিরে বড় ভাই না আমি?
আপনি এর সামনে কি আর বড় ভাই, দেখে কিছু বুঝেন না।
কিরে হঠাৎ হাতির বাসায় মশার আগমন? ছোট এটাকে
এটা হচ্ছে আমাদের এলাকার পাতি নেতা।
কিরে শুনলাম এলাকায় বলে দখলে নিছিস গা, বড় ভাই করে সম্মান করস না, চিনস না বড় ভাই করে।
এলাকা কি দখলে নেবো? আমি তো যে এলাকায় যাই ওই এলাকায় আমার। কি করলি ছোট ভাই? তুই তো আমার ছোট ভাইয়ের যোগ্য নাই। কিরে ছোট, কিছু বলস নাই?
বলছি ভাই বুঝে নাই, বুঝে নেন, আমি এখন যাই।
কি নাম তোর?
বাংলার বাঘ।
সাহস থাকলে বাংলার বাঘ কুত্তা, তুই আবার ওইটা না তো। চাল চিরার কেমন তা নাই, পোলাপানের চুল দিরা টানে। পোলাপান একটু বেশি বুঝে রে।
মালিক, মালিকের লগে বালের আলাপ করিস না, আমি মালিক বালের আলাপ শুনি না।
ছোট আমার লাঠিটা কই রে? কিরে কই যাস তুই? নেতা দাঁড়া।
কিরে জাকির?
তাদের লাউ পাতি নেতারে বানাইছে ডুগি ডুগি।
বাদ দে সব, তুই মোবাইল কি দিয়ে কিনছস আগে এটা কো।
এই মোবাইলটা কেমনে কিনছি জান ভাই? এই মোবাইলটা কিনছি আমার এই পাচার করে লাউ, লাউ সাদের লাউ।
কি দিয়ে কিনছস? ল আজকে তো তোর লগে লাউর ব্যবসা করুম, ওইসব মাইটের খাইবার পারতাম না।
লাউয়ের ব্যবসা করলে আমার শেয়ার দিতে হইব আগে।
চল তোরে শেয়ার দিম।
এই পাতি নেতা টাতি নেতা আমি অনেক টাইম আছে, আগে সাদের লাউয়ের ব্যবসা করি।
চল, এরকম করস কেন লাগে এখন, এরকম করিস না।